আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সুন্দর সকাল। আর এই সুন্দর সকালেই আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের বীরভূমের আরও একটি সুন্দর জায়গা উন্মোচন করতে আর আপনাদের সামনে খুব সুন্দরভাবে সেটিকে তুলে ধরতে। তাই চলে গিয়েছিলাম আমরা আমাদের বীরভূমের একান্ন পীঠের এক পীঠ এবং সর্বশেষ satipith বোলপুরের কঙ্কালীতলা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল লিভ উইথ প্রলয়ের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা যাত্রা শুরু করছি লাভপুর থেকে, কেননা আমরা সকালেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো আমরা প্রথমে গিয়েছিলাম সাঁইথিয়ার নন্দকেশ্বরী মায়ের মন্দির, তারপরে আমরা এসেছিলাম লাভপুরের ফুল্লরা মায়ের মন্দির। তো সাঁইথিয়ার এবং লাভপুরের এই দুটি satipith নিয়ে আমি দুটি আলাদা আলাদা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো। আর এখন আমরা চলেছি বোলপুরের কঙ্কালীতলা, যেটি একান্ন পীঠের এক পীঠ। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কঙ্কালীতলার সেই পৌরাণিক ইতিহাস এবং বলবো আপনারা যদি কঙ্কালীতলা ঘুরতে আসেন তাহলে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন আর কি খাবেন। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটিও খুব সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। ঘড়ি বলছে এখন প্রায় সকাল এগারোটা। আমরা পৌঁছে গেলাম কঙ্কালীতলায়। আমাদের বীরভূমের বোলপুর shantinikatan থেকে কঙ্কালীতলার দূরত্ব মাত্র নয় কিলোমিটার। তো কঙ্কালীতলা পৌঁছেই আপনারা প্রথমেই দেখতে পাবেন এই সুন্দর গেটটি। এই গেট থেকে মূল মন্দির দু মিনিটের হাঁটা পথ। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছিলাম তাই আমরা বাইকে করে পৌঁছে গেলাম মূল মন্দিরের একদম কাছে। তারপর বাইকটিকে পার্কিংয়ে রেখে দিয়ে আমরা পৌঁছে গেলাম সোজাসুজি পুজোর ডালির দোকানে। যেহেতু আমরা না খেয়েছিলাম মাকে পুজো দেবো বলে, তাই প্রথমে পুজোটা দিয়ে নেব, তারপরে আপনাদেরকে মন্দির চত্বর ঘুরে ঘুরে দেখাবো। তো মন্দিরে প্রবেশের মুখে আপনারা প্রচুর পুজোর ডালির দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সুলভ মূল্যে মায়ের জন্য ভোগ কিনতে পারবেন। তো আমরাও একটি দোকান থেকে তেমন নিয়ে নিয়েছিলাম একটি ছোট্ট ডালি। তো পুজোর ডালি নিয়ে প্রথমে পৌঁছে গেলাম আমরা মন্দির চত্বরের একদম সামনে। আর এই কঙ্কালীতলার মন্দির চত্বর কিন্তু সুবিশাল এবং সুন্দরভাবে সাজানো গোছানো।
আর যেহেতু রবিবার, তাই ভক্তের সমাগমও কিন্তু প্রচুর হয়েছে এই কঙ্কালীতলায়। সপ্তাহের শনি মঙ্গলবার এবং এই রবিবার কিন্তু মন্দির চত্বরে বেশ ভিড় থাকে। তো চলুন এবার লাইনে দাঁড়িয়ে পড়ি। এবার লাইনে দাঁড়িয়ে মাকে আগে পুজো দিই আর মাকে দর্শন করি। তো লাইনে দাঁড়িয়ে থাকতে যেহেতু অনেকটাই সময় লাগছিল, তাই আমি সামনের দিকে একটু চলে এলাম আর মন্দিরের সামনের দিকটার একটু ভিডিও করলাম। খুব সুন্দর আমাদের বোলপুরেই কঙ্কালীতলা মায়ের মন্দির। তো চলুন সামনে থেকেই মাকে দর্শন করা যাবে, কিন্তু যেহেতু আজকে ভিড় আছে তাই ভালোভাবে দেখা যাচ্ছে না। তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা শেষমেশ পৌঁছে গেলাম মায়ের একদম গর্ভগৃহে। বোলপুর shantinikatan বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দির যাননি বা পুজো দেননি এমন মানুষের সংখ্যা কিন্তু খুব কম মিলবে। আমাদের বাঙালি পর্যটকদের কাছেই এই satipith যথেষ্ট জনপ্রিয় তো বটেই, তার সঙ্গে জনপ্রিয় এই saktipith স্থানীয় মানুষদের কাছেও। আমাদের বীরভূম জেলার বোলপুর শহরের খুব কাছেই কোপাই নদীর তীরে অবস্থিত এই satipith. তন্ত্রচূড়ামতির মতে এটি হলো আঠাশতম satipith, তবে অনেকে বলেন এটি হলো আমাদের ভারতবর্ষের শেষ satipith. ছোট্ট মন্দিরে পাথরের বেদির উপর সতীর কালীরূপী এই চিত্রপট, সম্প্রতি একে কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর প্রাচীনকালে এই জায়গাটি নাকি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল, তাই তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ রয়েছে। আবার অন্যদিকে পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থেও লেখা রয়েছে এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশ পড়েছিল। তাই এই saktipith নিয়ে শাস্ত্র এবং মানুষের মধ্যে মতানৈক্য রয়েছে প্রচুর। তো বন্ধুরা, মাকে সুন্দরভাবে দর্শন করে এবং পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে চলে এলাম। আর মন্দির থেকে বেরিয়েই বাঁ দিকেই রয়েছে এই বটবৃক্ষটি, যেটিকে মনস্কামনা পূরণের বৃক্ষ বলা হয়। আচ্ছা, আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, আমাদের এই বীরভূমের শক্তিপীঠের দেবী গর্বাদেবী নামেও প্রসিদ্ধ ও ভৈরবরুজু নামে পূজিত হন। দেবীর মূল মন্দির সংলগ্ন ঈশান কোণে রয়েছে একটি কুণ্ড, আর এই কুণ্ড আপনাদেরকে আমি আরও একটু পরে দেখাবো এবং বলবো সেখানকার সেই ইতিহাস, যে কুণ্ডে লুকিয়ে রয়েছে ভগবানের প্রচুর মাহাত্ম্য। তো চলে এসেছি আমরা কুণ্ডের একদম সামনে।
প্রাচীনকালে এখানে কোনো মন্দির ছিল না, তাই এই জলাময় পুকুরটিকে পবিত্র কুণ্ড হিসাবে মায়ের পুজো করা হতো। পূর্বে ঠিক এই জায়গাটিতেই মায়ের পুজো অনুষ্ঠিত হতো। আর এই কুণ্ডটিকে কেন্দ্র করে রয়েছে প্রচুর পৌরাণিক গল্প, যার মধ্যে একটি হলো দেবাদিদেব মহাদেব যখন সতীমাকে কাঁধে নিয়ে বিশ্বব্রহ্মাণ্ড তাণ্ডব করছিলেন, তখন শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীমায়ের দেহ খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন। কিন্তু এর পরেও দেবাদিদেব মহাদেব যখন তার তাণ্ডবলীলা চালিয়ে যাচ্ছিলেন, তখন নারায়ণ স্বয়ং মর্তে নেমে এসে মহাদেবকে জড়িয়ে ধরে বলেন যে তোমার সতীর সমস্ত দেহ দেশ বিদেশে খণ্ডিত হয়ে ছড়িয়ে পড়েছে, তুমি এবার শেষ অংশটুকু নামিয়ে দাও। তখন মহাদেব শ্রী বিষ্ণুর কথা মতে সতীমায়ের শেষ অংশটুকু নামিয়ে দিল এবং নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বসুমতী তার চাপ সহ্য করতে না পারায় একটি বিরাট গর্তের সৃষ্টি হয়ে গেল এবং তখন থেকেই এই কুণ্ডের সৃষ্টি হলো। এবং আরও শোনা যায় যে কাশীর বিখ্যাত সেই মণিকর্ণিকা ঘাট থেকে সুড়ঙ্গ পথে নাকি মা গঙ্গাকে নিয়ে এসে এই কুণ্ডের জল ভর্তি করা হয়েছিল। আর যেহেতু এই জায়গাতেই মায়ের কঙ্কাল পড়েছিল, তাই এই জায়গাটিকে মায়ের শেষ satipith হিসাবে ধরা হয়। আর এই কুণ্ডের মধ্যে রয়েছে কতকগুলি প্রস্তরখণ্ড, যেগুলিকে সাধকেরা দেবীর দেহের অংশ হিসাবে চিহ্নিত করেছেন। আর এই প্রস্তরখণ্ডগুলি কুড়ি বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়, তারপরে পুজো করে সেগুলিকে আবার এই জলের মধ্যে নিমজ্জিত করে দেওয়া হয়। আর এই কুণ্ডের জল কোনোদিনই শুকোয় না। তো চলুন বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে মন্দিরের ইতিহাস বললাম, এবার মন্দিরের চারপাশটা একটু ভালোভাবে ঘুরে দেখায়। এই মন্দির চত্বরের চারপাশেই রয়েছে অনেকগুলি ভোগঘর, যেগুলি বিভিন্ন তরফের, যেমন এটি একটি। তো বন্ধুরা, এর পরবর্তীতে যখন আপনারা এখানে ঘুরতে আসবেন তখন দুপুরে আপনারা এখানে মায়ের অন্নভোগ খেতে পারবেন, আর চাইলে এখানে আপনারা ভান্ডারাও দিতে পারবেন। তার জন্য আপনারা এই মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আর এখানে যদি আপনারা মায়ের দুপুরের ভোগ খেতে চান তাহলে মাত্র পঞ্চাশ টাকার কুপন কেটে আপনারা মায়ের প্রসাদ খেতে পারবেন। তাছাড়া অনেক সময় এখানে বিনামূল্যের ভান্ডারারও ব্যবস্থা থাকে। মন্দিরের চারপাশটা দেখে নেওয়ার পর এবারে আমরা যাব মন্দিরের ঠিক পিছন দিকে আরও একটি সুন্দর জায়গা দেখতে। চলে এলাম আমরা মন্দিরের পিছনে কোপাই নদীর ঘাটে। বলা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই কোপাই নদীকে নিয়েই একটি কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী। নিশ্চয় আপনারা শুনেছেন, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই হলো আমাদের সেই বীরভূমের কোপাই নদী, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যদিও সংস্কারের অভাবে আমাদের এই কোপাই নদী আজকে বিপন্ন।
তো কোপাই নদীকে দেখিয়ে আবার আমরা চলে এলাম মন্দির প্রাঙ্গণের একদম ভেতরে। আর এই দিকটা হলো মন্দিরের ঠিক বাম দিকে অবস্থিত। খুব সুন্দর একটি উন্মুক্ত জায়গা, যেখানে আপনি আপনার পরিবারের সঙ্গে বা প্রিয়জনের সঙ্গে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। সঙ্গে উপভোগ করতে পারবেন আমাদের বীরভূমের সেই বিখ্যাত বাউল গান এবং আদিবাসী নৃত্য। যদিও আজকে বেলা গড়িয়ে যাওয়ায় আমরা সেই আদিবাসী নৃত্য এবং বাউল গান এবারের মতো মিস করে গেলাম। আপনারা এই কঙ্কালীতলায় ঘুরতে এলে এই জায়গাটিকে নিশ্চয়ই উপভোগ করবেন। আর যদি আমাদের বীরভূমের হস্তশিল্পকে নিজের বাড়ি নিয়ে যেতে চান, তাহলেও রয়েছে আপনাদের কাছে প্রচুর অপশান, রয়েছে প্রচুর ছোট ছোট হস্তশিল্পের দোকান, যেখান থেকে আপনারা সহজ মূল্যে এই জিনিসগুলি কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা মূল মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাব আর যাব আমরা আরও একটি সুন্দর শিব মন্দির দর্শন করতে, যেটি রয়েছে মূল মন্দিরের প্রবেশপথের একদম পাশেই। তো এই হলো সেই বিখ্যাত শিব মন্দির। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি আর মহাদেবকে দর্শন করি। মূল মন্দিরের প্রবেশপথে সামনেই রয়েছে এই নন্দী মহারাজের মূর্তিটি। তো নন্দী বাবাকে দর্শন করে এবারে আমরা যাব মন্দিরের গর্ভগৃহে। চলে এসেছি এখন আমরা মন্দিরের একদম ভেতরে, আর দর্শন করুন মহাদেবকে। এখানে শিবলিঙ্গটি মাটির অনেকটা নিচেই অবস্থিত, আর একদম ভিড় না থাকার ফলে আমরা শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে দর্শন করলাম। আর এই মন্দিরে শিব ঠাকুর কাঞ্চীশ্বর নামে পূজিত হন, তাই এই মন্দিরকে বলা হয় কাঞ্চীশ্বর শিব মন্দির। আর শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই কাঠের রথটি। খুব সুন্দর দেখতে এই রথটি, যেটিকে জগন্নাথ দেবের রথযাত্রার সময় বার করা হয়। ঘড়িতে এখন প্রায় দুপুর আড়াইটে। চলে এসেছি আমরা এবার মায়ের অন্নের ভোগ খাওয়ার জন্য। আর তার জন্য চলে এলাম আমরা এই শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই আদি ভোগ মন্দির, যেখানে আমরা পঞ্চাশ টাকা দিয়ে কুপন কেটে মায়ের প্রসাদের জন্য বসে পড়লাম। তো মায়ের প্রসাদ খাওয়ার আগে এবারে আপনাদেরকে বলবো, আপনারা যারা পরবর্তীতে KANKALITALA ঘুরতে আসবেন তারা কিভাবে আসবেন। তো এই KANKALITALA satipith ঘুরতে আসার জন্য সবথেকে কাছের স্টেশন হলো বোলপুর shantinikatan, যেখানে ট্রেন থেকে নেমে আপনারা টোটো বা অটো ভাড়া করে সুন্দর চলে আসতে পারবেন এই KANKALITALA. তাছাড়াও আপনারা যদি tarapith ঘুরতে আসেন তাহলে tarapith ঘুরে নেবেন প্রথম দিন, তারপরে আপনারা আসবেন বীরচন্দ্রপুর, সেখান থেকে আসবেন সাঁইথিয়ার নন্দকেশ্বরী মায়ের মন্দির, তারপরে আসবেন লাভপুরের ফুল্লরা মায়ের মন্দির এবং সর্বশেষ আসবেন আমাদের এই বোলপুরের KANKALITALA. আর tarapith থেকে আসার জন্য আপনারা প্রচুর অটো বা চার চাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, খেয়ে নিলাম মায়ের প্রসাদ। এ স্বাদ মুখে বলার নয়, অপূর্ব সুন্দর মায়ের এই প্রসাদ। এর পরবর্তীতে KANKALITALA ঘুরতে এলে অবশ্যই আপনারা গ্রহণ করুন মায়ের এই সুন্দর প্রসাদ।
এবারে আপনাদেরকে বলবো, KANKALITALA ঘুরতে এসে আপনারা যদি এখানে একদিনের জন্য থাকতে চান তাহলে কোথায় থাকবেন। তো মেন রোড থেকে মন্দির প্রাঙ্গণ আসার রাস্তাতেই প্রথমে আপনারা পেয়ে যাবেন এই জগদীশ গেস্ট হাউস, যেটি KANKALITALA গ্রাম পঞ্চায়েত দ্বারা পরিচালিত। এখানে আপনারা এসি, নন এসি সমস্ত রকমের রুম পেয়ে যাবেন খুব সহজ মূল্যে এবং প্রত্যেকটা রুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এই যাত্রীনিবাস ছাড়া আপনারা আরও একটি সুন্দর গেস্ট হাউস পেয়ে যাবেন, যেটি রয়েছে কাঞ্চীশ্বর শিব মন্দিরের একদম সামনে। সামনে রয়েছে একটি পার্ক, আর পার্কের পাশেই রয়েছে সেই গেস্ট হাউসটি, যেটির নাম হলো জয়মা কঙ্কালী গেস্ট হাউস। আর ফোন নাম্বার চাইলে আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর রিফ্রেশমেন্ট করতে চাইলে পেয়ে যাবেন মা কঙ্কালী ক্যাফেটেরিয়া, যেখানকার খাবার বেশ সুস্বাদু, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তাছাড়াও মন্দির প্রাঙ্গণের বাইরের মাঠে রয়েছে প্রচুর হস্তশিল্পের দোকান, যেখান থেকে আপনারা আমাদের বীরভূমের এই হস্তশিল্পের জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন আপনার বাড়ি। ঘড়ি বলছে এখন বিকেল সাড়ে চারটে, আর হাতে একদম সময় নেই, যাবো এবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে পরবর্তী ভিডিও আসছে অযোধ্যার রাম মন্দির, তাই দেখতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।